Roni, এই যে দেখো এটা কত জানো?
দুইশো টাকা
দুইশো, দুইশো করে আজকে স্টক শেষ করে দেবো।
স্টক শেষ করে দিবেন, মানে আজকে যেটাই নিবে,
স্টক শেষ, এই যে দুইশো করে আজকে যা যারা নিবে একবারে শেষ, আর পাবে না ভাই।
মানে এটাই শেষ অফার, দুইশো করে যেটা নিবে।
এইটাই শেষ অফার, দুইশো করে। এই যে দুইশো করে, যেটা নিবেন দুইশো করে।
আচ্ছা, মাত্র দুইশো টাকা থাকবে।
এই যে ভাইয়া দুইশো করে, হ্যাঁ মাত্র দুইশো টাকা যেটা নিবেন।
আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ নাকি?
এই যে শেষ অফার। এটা হলো ফ্রি সাইজ ভাইয়া, ফ্রি সাইজ।
আচ্ছা, সবাই পড়তে পারবেন এগুলো।
ওই যে হাইনিক ফ্রি সাইজ, হ্যাঁ মাত্র দুইশো করে, মাত্র দুইশো করে।
দেখেন মাত্র দুইশো করে।
এই যে অর্ডার করবে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন আগে, ঠিক আছে ভাইয়া?
অর্ডার করবে কিভাবে এগুলো? হ্যাঁ, আচ্ছা, হুম,
আমরা মাল দিয়ে দেবো আপনার হাতে। আর আপনার দোকানে আসলে ভাইয়া, এটা হলো Dhaka New Market City Complex Biswas Builders, ঠিক আছে ভাইয়া, দোতলায় বাংলা বাড়ি, সাত নাম্বার দোকান ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে আসলে তো এইসব প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুইশো করে ভাই, এই যে দেখেন সব দুইশো, সব দুইশো ভাই, সব দুইশো।
যেটা নিবে দুইশো। দেখেন আজকে যেটাই নিবেন দাম থাকবে মাত্র দুইশো টাকা।
এই যে আজকে শেষ অফার, সব দুইশো ভাইয়া। এই যে ভাইয়া সব দুইশো,
দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে। ওকে, মাত্র দুইশো টাকা থাকবে।
দুইশো, মাত্র দুইশো। এই যে মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, আর একটু স্লো দেখেন ভাই, মাত্র দুইশো টাকা।
এই যে শেষ অফার ভাই, শেষ অফার, মাত্র দুইশো। এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাত্র দুইশো। এই যে ভাইয়া মাত্র দুইশো।
আচ্ছা দেখেন মাত্র দুইশো টাকা থাকবে।
এই যে মাত্র দুইশো।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে, দেখেন প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে অনেক কালেকশন ভাই, দেখেন মাত্র দুইশো ভাই, সাইজ হবে ভাই।
দেখেন সাইজ তো মোটামুটি আছে নাকি? আচ্ছা, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কি করতে?
ভাই এটি কিন্তু আগে ভাই চারশো পাঁচশো করে বিক্রি করতাম, ঠিক আছে?
হ্যাঁ,
আমি স্টক শেষ করছি, এখানে মাত্র দুইশো করে দিয়ে দিচ্ছি ভাই, আজকের অফার ভাই, শেষ অফার মাত্র দুইশো টাকা,
আচ্ছা, মানে আজকে অফার, যেটাই নিবে দুশো টাকা। আচ্ছা, যেটাই নিবেন আজকে থাকবে দুশো টাকা।
দুইশো দুইশো। হ্যাঁ
স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে দুইশো ভাইয়া, এই যে দুইশো, দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো, সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন।
এই যে দেখেন ভাই, ওই যে সামনে একটা লোক আছে ভাই, দেখেন এটা কালার হবে কিন্তু তিনটা ভাই, হ্যাঁ কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা দেখেন প্রচুর ডিজাইন রয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখেন, দেখেন প্রচুর ডিজাইন রয়েছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে যারা, এই যে মাত্র দুইশো। এখন দেখো একটু কোয়ালিটি ভালো ভিতরে, ঠিক আছে ভাই?
একটু কোয়ালিটি ফুল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা পাবে তিনশো, মাত্র তিনশো, মাত্র তিনশো ভাইয়া, হ্যাঁ মাত্র তিনশো।
আচ্ছা দেখ তিনশো করে। ওকে, মাত্র তিনশো।
এই যে মাত্র তিনশো ভাই, হ্যাঁ মাত্র তিনশো।
আচ্ছা, এটা যেটা এগুলা যে কটা নিবে দুইশো তিনশো টাকা করে থাকবে। আচ্ছা, আর একটু আসতে দেখেন ভাই।
এই যে ভাই তিনশো, মাত্র তিনশো।
আচ্ছা দেখেন তিনশো টাকার ক্যাটাগরির ভিতরে এগুলো কিন্তু অনেক রয়েছে, ডিজাইন পাবেন আর সাইজ কিন্তু পাবেন।
এই যে ভাই দেখেন মাত্র তিনশো। হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি ভাই, মাত্র তিনশো।
কয়টা করে এগুলো সাইজ থাকবে?
এটা সাইজ হবে তিনটা করে, M L X L, হ্যাঁ মাত্র তিনশো ভাইয়া।
M L X L. আচ্ছা দেখেন মাত্র তিনশো।
জিনিস দেখেন ভাই, অনেক সুন্দর জিনিস ভাই, মাত্র তিনশো টাকা।
হুম, আচ্ছা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন।
এই মাত্র তিনশো টাকা।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
এই যে দেখেন তিনশো, এই যে মাত্র তিনশো ভাই, এই যে তিনশো, তিনশো, মাত্র তিনশো।
আচ্ছা দেখেন মাত্র তিনশো।
এই যে তিনশো, এই যে তিনশো,
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা থাকবে। দেখেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন।
এই যে মাত্র তিনশো ভাই, হুডিও দিয়ে দেবো মাত্র তিনশো, হুডিও তিনশো ভাই, মাত্র তিনশো।
আজকে হুডিও তিনশো টাকা। আচ্ছা হুডিও থাকবে তিনশো টাকা।
হ্যাঁ এই যে তিনশো, মাত্র তিনশো।
আচ্ছা দেখেন তিনশো টাকার মধ্যে হুডি পেয়ে যাচ্ছেন, সলিড থাকবে, প্রিন্ট থাকবে।
এই যে দেখেন, এই যে হুডি মাত্র তিনশো, এই যে তিনশো, মাত্র তিনশো হুডি ভাই।
আচ্ছা হুডি এক কালার যেটাই নেবেন তিনশো টাকা থাকবে।
এই যে দেখেন এক কালার তিনশো টাকা ভাইয়া।
দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে।
এই যে দেখেন
স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হুডি আজকে যেটাই নেবেন তিনশো টাকা থাকবে।
এই যে ভাই তিনশো, তিনশো যেটা নেবেন তিনশো ভাই।
হুম, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে।
মাত্র তিনশো টাকা ভাইয়া।
হুডির মধ্যে কটা করে সাইজ হয়?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই।
তিনটা, এম এল এক্সেল। আচ্ছা, হুডির মধ্যে তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল।
এই যে তিনটে size M L XL ভাই। হ্যাঁ এই যে তিনশো, এই যে তিনশো ভাইয়া।
দেখেন তিনশো করে থাকবে। এই অলিভ কালার হুডি আজকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র তিনশো টাকা করে।
কালার হবে, অনেক কালার হবে, যেটা নেবেন তিনশো। এই যে যেটা নেবেন তিনশো।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, মাত্র তিনশো করে।
এই যে ভাইয়া তিনশো। এই যে একটা দেখেন ভাই তিনশো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া মাত্র তিনশো, তিনশো, মাত্র তিনশো ভাইয়া।
আচ্ছা, আজকে তিনশো করে আজকে। আচ্ছা, চায়না ফ্যাব্রিক্স এগুলো থাকবে তিনশো করে।
চায়না ফেব্রিক্স মাত্র তিনশো।
আচ্ছা, আর দাম থাকবে তিনশো টাকা করে পার পিস।
হ্যাঁ ভাই তিনটা লো লাগবে ভাই, তিনটা।
তিনটা কি তিনটা নয়শো।
হ্যাঁ তিনটা নয়শো, তিনটা নয়শো।
সাইজ হবে কয়টা এগুলো?
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এল আর এক্সেল সাইজ হবে দুইটা।
এল আর এক্সেল। দেখেন কালার কিন্তু অনেক রয়েছে, তিনটা থাকবে মাত্র নয়শো টাকা।
এই কালার দেন, এই যে সেভেন সেভেন ভাই, কালার আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
তিনটা নয়শো। এই যে ভাই নয়শো টাকা ভাই, এল আর এক্সেল ভাই।
আর সাইজ থাকবে এল আর এক্সেল। দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর design.
এই যে ভাই seven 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 triple seven.
আচ্ছা দেখেন এখন কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন।
এই যে নাইন থ্রি।
আগে কিন্তু সাড়ে তিনশো টাকা চারশো টাকা ছিল,
আগে চারশো পাঁচশো বিক্রি করছি, এখন মাত্র তিনশো।
তিনশো। মানে আজকে মানে আজকের ভিডিও থেকে আজকের ভিডিও থেকে যেটাই নেবেন তিনশো টাকা থাকবে।
হ্যাঁ মাত্র তিনশো। তিন পিস নয়শো,
হ্যাঁ, আচ্ছা, তিন পিস নয়শো।
তিন পিস নয়শো। এই যে তিন পিস নয়শো, এক্সেল সাইজ হবে এল আর এক্সেল।
সাইজ থাকবে এল এবং এক্সেল। আচ্ছা দেখেন এল এবং এক্সেল সাইজ থাকবে।
এই যে মাত্র তিনশো, তিনশো।
দেখেন আচ্ছা মাত্র তিনশো।
এই সেভেন সেভেন মাত্র তিনশো।
আচ্ছা ডাবল সেভেন মাত্র তিনশো করে।
এই যে মাত্র তিনশো ভাইয়া।
আচ্ছা দেখেন প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে। হ্যাঁ, আচ্ছা একই প্রাইস থাকবে আজকে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাইয়া, মাত্র তিনশো। হ্যাঁ একই প্রাইস থাকবে, মাত্র তিনশো ভাইয়া।
আচ্ছা দেখেন মাত্র তিনশো।
এই যে, এই যে মাত্র তিনশো ভাইয়া।
দেখেন মাত্র তিনশো করে থাকবে।
হ্যাঁ এই যে মাত্র তিনশো ভাইয়া। এই যে আরো দেখাচ্ছি ভাইয়া, এটাও কটন বডির উপরে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো থাকবে কটন বডির ভিতরে, এগুলো তিনশো করে।
হ্যাঁ মাত্র তিনশো। হ্যাঁ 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 তিন পিসটা লাগবে ভাইয়া, তিন পিস নয়শো।
আচ্ছা আচ্ছা তিন পিস নয়শো। সাইজ থাকবে
এই যে ভাই সাইজ হবে এটা তিনটা, M L XL Size হবে তিনটা, এম এল এক্সেল ভাইয়া।
তিনটা, M L XL. আচ্ছা আচ্ছা এম এল এক্সেল সাইজ থাকবে আর দাম থাকবে মাত্র তিনশো করে।
দাম থাকবে মাত্র তিনশো।
ওকে, মাত্র তিনশো করে থাকবে।
এই যে সাইজ হবে তিনটা।
ওকে দেখেন দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সমগ্র বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে ভাই দেখেন কালারটা দেখেন ভাই, এই যে ভাই কালার
দেখেন মাত্র তিনশো,
তিনশো। আরেকটা আছে ভাই, এই যে রনি ভাইয়া মাত্র পাঁচশো, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, হাফ জিপার থাকবে, দুই পিস নয়শো।
পাঁচশো এক পিস। আচ্ছা এটা হাফ জিপারের মধ্যে। আচ্ছা আচ্ছা
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এল আর এক্সেল।
সাইজ হবে এল এবং এক্সেল, আর দাম থাকবে কত?
দাম থাকবে মাত্র পাঁচশো এক পিস, দুই পিস নয়শো, দুই পিস নয়শো।
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো টাকা। দেখেন আপনারা অবশ্যই দুই পিস নেওয়ার ট্রাই করবেন।
এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ দুই পিস নয়শো।
ওকে আচ্ছা।
আরে ভাইয়া আমার মার্কেটে কেউ আসলে এটা হলো Dhaka New Market City Complex, Biswas builder, সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। আর ভাই কেউ যদি ডেলিভারি নিতে চান ভাই, আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে ভাই? আপনি একদম হাতে পৌঁছে যাবে ভাই, একদম হোম ডেলিভারি ভাই।